আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহি রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন extra Astro channel, Astro নক্ষত্র চ্যানেল, আপনাদেরকে স্বাগত। আমাদের আজকে আলোচনা যা করব মনোযোগ দিয়ে শুনবেন। অবশ্যই আপনারা যারা ভিডিওটা অন করেছেন অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আমরা বলতে চাচ্ছি, আমরা এই ভিডিওগুলো দেওয়ার পরে কিছু সমস্যা আলোচনা, চ্যানেলটা অল্প কয়দিন হয়েছে ঠিকমতো ভিডিও দিচ্ছি না, প্লাস ভিডিও করতে পারছি না, প্লাস এডিটিং করতে পারতেছি না, অনেক প্লাস সমস্যা, নতুন মানুষ তো। তো প্রিয় দর্শক, যারা চ্যানেলটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা বেশি কিছু দিতে পারি বা না পারি আপনারা সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে অনেক কিছুটা বিষয় আলোচনা করব অল্প সময়। যেমন প্রিয় দর্শক, যেমন হলো আপনার এই যে আমরা জ্যোতিষীরা অ্যাস্ট্রোলজাররা হাত দেখে বলে, জন্ম তারিখ দেখে বলে। এখন মাননীয় দর্শক, আমি দেখেছি, আমি শুনেছি এবং আমি দেখতেছি, যেমন হুজুরেরা, মোল্লা মুন্সিরা বলতেছে যে ভাই হাত দেখে রোগ নির্ণয়, হাত দেখে ভবিষ্যৎবাণী করা ভালো না, গুনাহ গুনাহ গুনাহ। তা আমি বলতে চাই মাননীয় দর্শক বন্ধু, প্রিয় দর্শক বন্ধু, যে হাত দেখে গুনাহ, তাহলে আমরা ডাক্তারের কাছে গেলে কীভাবে আমাদের হাত দেখে বলে, চোখ দেখে বলে, হ্যাঁ জিহ্বা দেখে বলে, দাঁত দেখে বলে, মুখ দেখে বলে, তাহলে ওটা কি গুনাহ নয়? দর্শক বন্ধু, আমি বলতে চাচ্ছি আবার কিছু এখন দেখা গেছে আমরা বলতেছি ঠিক আছে, আমরা অ্যাস্ট্রোলজার বলতেছি ঠিক আছে, আমরা হাত দেখে বলবো না, আমরা জন্ম তারিখ দিয়ে বলে তাদের ভালো করার চেষ্টা করতেছি, ভালো করতেছি, তাদের ভালো হচ্ছে। সুতরাং জন্ম তারিখ দিয়ে যদি আমরা ভালো করতে পারি, জন্ম তারিখ দিয়ে যদি আমরা ভালো করতে পারি, তাহলে এখন পরবর্তী সময়ে কোনো একটা সময় এই মোল্লা মুন্সিরাই বলবে, ভাইয়েরা, যে মোল্লা মুন্সিরাই বলবে যে দেখেন জন্ম তারিখ দেখেও যদি আপনারা বলেন তাহলে গুনাহ হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে। আপনারা যে যাই বলেন না কেন, এখন আপনারাই বলেন, এখনও জন্ম তারিখ দেখে যে মানুষে বলে, ভবিষ্যৎ নির্ণয় করে, ভাগ্য নির্ণয় করে এবং ভালো মন্দ চিকিৎসা করা হয়, এই যে চিকিৎসা করা হয় তাহলে জন্ম তারিখ দেখে, এটাও এতদিন কে কী বলছে আমি জানি না। আমার কাছে মনে হয় কয়দিন পরে, কিছুদিন পরে আপনারা শুনতে পারবেন যে এখন জন্ম তারিখ দেখেও মানুষজন রোগ নির্ণয় করবো, ভবিষ্যৎ নির্ণয় করবো, তখন বলবো কি এটাও গুনাহ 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 গুনাহ। তো দর্শক বন্ধু, তাহলে আল্লাহ বলেছে আমার কাছে সাহায্য চাও, সাহায্য চাও। নবী বলেছে যে আপনার আমার জাকির নায়েকের একটা অনুষ্ঠান দেখেছিলাম, সেখানে বলেছিল যে আল্লাহ নবীতে বলেনি বা আল্লাহ বলেনি যে তোমরা জ্যোতিষের কাছে, বলছে তোমরা জ্যোতিষের কাছে যেও না, তার মানে তোমরা ডাক্তার কাছে যেও না, তোমরা কবিরের কাছে যেও না, যদি যাও তাহলে চিকিৎসা নাও, না খারাপ হোক ভালো হোক, সেটা কিন্তু বলে নাই। তাই বলছে যেও না। এখন কিছু ডাক্তার খারাপ করে তাই বলে সকল ডাক্তার খারাপ? নো। কিছু কবিরাজ খারাপ করে তাই বলে সকল কবিরাজ খারাপ? নো। কিছু ইঞ্জিনিয়ার খারাপ করে তাই বলে সকল ইঞ্জিনিয়ার খারাপ? নো। তাহলে আপনারা বুঝতে হবে দর্শক প্রিয় বন্ধুরা, সুপ্রিয় দর্শক, তাহলে কি বলবো, অনেক কথা প্রত্যেকটা ভিডিওতে কম বেশি বলি। যাই হোক, এখন আপনারা সবাই অবগত থাকবেন যে আগামী যে কোনো সময় যে কোনো দিনে মোল্লা মুন্সিরা বলবে জন্ম তারিখ দেখেও রোগ নির্ণয় করা যাবে না, জন্ম তারিখ দেখেও কর্ম নির্ধারণ করা যাবে না, জন্ম তারিখ দেখেও ভালো মন্দ কিছু বলা যাবে না। তাহলে বলবো কার কাছে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দাওয়া, একটা হাদিসের কথা মনে পড়লো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দাওয়ায় ওষুধ এনে যখন রেখছিল শোবার কাছে রাখা, শোবার কাছে রাখছে, অর্থাৎ শোবার কাছে যখন রাখছে তখন এক সাহাবী প্রশ্ন করল, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ওষুধটা আনছেন, আপনি কেন খেলেন না, খাবেন না, খাবেন না? আল্লাহ যখন বলবে তখন খাবো। এখন আমার প্রশ্ন হইলো, এখনকার জমানায় যদি নবী আল্লাহর নবী আসতো তাহলে বলতো এখনকার নবীর আমলে এখনকার সময় যদি আল্লাহ নবী থাকতো, আর এখনকার উম্মতরা অবশ্যই নবী প্রশ্ন করতো, হে নবী, ওই কথার পরে যে হে নবী, আপনি কি আল্লাহর হুকুমে ওষুধটা আনছিলেন? আপনি কি আল্লাহর নবী, আপনি কি আল্লাহর হুকুমে ওষুধটা আনছিলেন? এই প্রশ্ন অবশ্যই করতো দর্শক বন্ধু। তাহলে তখন তো সাহাবী বলে নাই যে মোহাম্মদ সাল্লাম আপনি নবীর আল্লাহর অর্ডারের ওষুধটা আনছেন, এটা জিজ্ঞাসা করে নাই। অর্থাৎ নবী বলছে আমি ওষুধটা আনছি, আল্লাহ অর্ডার দিলে খাবো। এখন প্রশ্ন, এখন যাই হোক দর্শক বন্ধু, অনেক বিভ্রান্ত, অনেক আমরা অনেক কিছু জানি না, যে যেমনি বলছি আপনি বলছি আমরা বলাচ্ছি। তো প্রিয় দর্শক বন্ধু, যাক অনেক কথা নয়। এখন আমাদের বিষয় আজকে আমি জুমার নামাজ পড়ে আসলাম এইমাত্র, আসে ভিডিওটা করলাম। এখন দর্শক বন্ধু, আমার কথা হচ্ছে যে আমরা এখন কি করবো, আমাদের এই আমি যেহেতু আজকে শুক্রবার, তাই শুক্র গ্রহ প্রভাবিত বেশি। আমরা কাদের কাদের শুক্র ভালো থাকা চাই, শুক্র দরকার প্রিয়। শুক্র আমাদের কি দেয়? শুক্র আমাদের ঐশ্বর্য দেয়। আপনার যে কোনো সম্পদ, যে কোনো বাড়ি, যে কোনো সম্পদ, গয়নাগাটি যা আছে, যত সম্পদ আছে, ঐশ্বর্য জাতীয়, গ্রামাটা অর্থাৎ গ্রামার জাতীয়, অর্থাৎ এই যত আইটেম দেখা গেছে। আমার বয়স হইলো এখন কথা দেখে 45, কিন্তু আমার দেখতে মনে হয় মাত্র 25। কেন? এটা শুক্র প্রভাব। আমার বয়স হয়েছে 60, কিন্তু আমাকে দেখতে মনে হয় যে 40 বা 30। কেন হচ্ছে? এটা হলো শুক্র। আমার যৌবন রাখার, ধরে রাখার ক্ষমতা কার? কে শুক্র করে? তো শুক্র কি করে? মানে শুক্র একটা প্রতীক, আমাদের একটা প্রতীক, এটা একটা জ্যোতিষশাস্ত্রে একটা প্রতীক নির্ণয় করে ওই প্রতীকের মাধ্যমে ট্রিটমেন্ট করে, কিন্তু এই নয় যে শুক্র করে, এই নয় যে রবি করে। সুতরাং একটা ওষুধের নাম বা একটা মেডিসিনের নাম একটা গ্রহের নাম, যে গ্রহের এটা প্রতীক। ঠিক মঙ্গল শনি যত গ্রহ আছে, মঙ্গল শনি বুধ বৃহস্পতি যা আছে, গ্রহ একটা প্রতীক। এই প্রতীক তারা হয়তো হিন্দু লেভেলে বলে দেব দেবতা, তো তারা তো আমরা সবাইকে যে নাম বাপরে মা, সবাইকে বাবু হিসাবে স্বীকৃতি করা যেরকম এরকম। তো হিন্দু লেভেল একটা, মুসলমান লেভেল একটা। কিন্তু মুসলমানের কি শনি গ্রহ বুধ গ্রহ নয়, বৃহস্পতি গ্রহ নয়? এটি কি মুসলমানের নয়? এটি কি আল্লাহ বানায়নি? সুতরাং এগুলো একটা রোগ নির্ণয় করার জন্য একটা প্রতীক। তাই মাননীয় দর্শক, আপনারা ফলো করবেন যে কোনো বিপদ নয়, কোনো খারাপ কিছু নয়। কিন্তু আমরা মুসলমান কিছু লোক আছি খালি বিরোধিতা বিরোধিতা, একবারই আল্লাহ নবী বিরোধী পর্যন্ত করি, আল্লাহ বিরোধী করতে হইতে কেমন আল্লাহ নবী বলছে কোনো জিনিস সত্য কথাও তুমি উন্মোচন করো, তাও যদি সত্য কথাটাও যদি উন্মোচন করো কিন্তু এটা গীবত হয়ে যায়। সুতরাং সাবধান প্রিয় দর্শক, আপনাদের এখন অবগতের জন্য জানা যাচ্ছে যে এখন আমাদেরটা বিষয় হলো শুক্র গ্রহ নিয়ে আমি কিছু বলতেছি। তাহলে শুক্র ঐশ্বর্য ধরে রাখে, শুক্র একটা নারীর প্রতীক। শুক্র ভালো থাকলে কি কি হয়, শুক্র খারাপ থাকলে কি কি হয়। যে শুক্র খারাপ থাকলে বিশেষ করে শুক্র খারাপ হলে আমার তার উল্টাটা হয়, যা শুক্র প্রভাবে ভালো হয় তার উল্টাটা হচ্ছে দর্শক বন্ধু। তাহলে আমরা শুক্রকে ভালো রাখতে গেলে পয় পরিষ্কার থাকতে হবে, তারপরে শুক্রবার দিন নামাজ বাধ্যগত পড়তে হবে, তারপরে সাদা পোশাক পরতে হবে, শুক্র প্রভাব ভালো থাকবে, অশুভ শুক্র কেটে যাবে। তারপরে শুক্র প্রভাব যাদের খারাপ বেশি তারা অবশ্যই সেন্ট আতর এগুলোতে ব্যবহার করবে, এবং শুক্র প্রভাব যারা বেশি তারা আবার শুক্র জাতীয় ব্যবসা বাণিজ্য করতে পারে। শুক্র প্রভাব বেশি হলে শুক্র প্রভাবের ব্যবসা করতে হবে। তো কী ধরনের ব্যবসা শুক্র প্রভাব আপনারা কমেন্টে জানাবেন। তো এই শুক্র প্রভাব ব্যবসাটা আমি মনে করি যারা ইসলামিক রিলেটেড আছে তারা করলে সবচেয়ে উত্তম হয়, ভালো হয়। তো এই হলো হিসাব। আবার ইসলামিক রিলেটেড এই কারণে বলছি যে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পয় পরিষ্কার থাকে, তাদের জন্য এই প্রতিকারটা, এই ব্যবসাটা উত্তম হবে। কারণ এটা হলো একটা সুগন্ধি ব্যাপারটা, সুগন্ধি ব্যাপারটাই শুক্র গ্রহের প্রভাবটা বেশি ফেলে মাননীয় দর্শক। তো এখন বলবো দর্শক বন্ধু, কি আর বলবো, অনেক মতামত আছে। তা আপনারা আমার কথা না বুঝলে, না সমস্যা হলে, তারপরে কোনো প্রবলেম হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বার ফোন দিয়ে জানবেন। মত বিরোধ থাকতে পারে, মতবিরোধ থাকতে পারে, আপনারা জানাবেন। তো ফ্রি জাজাকাল্লাহ, আল্লাহু আকবার। ধন্যবাদ সকলকে, আপনাদের সময় নষ্ট করার জন্য ক্ষমা করবেন। আল্লাহু আকবার।